যে জঙ্গলি দেশের বাইরে রিলিজ পাচ্ছে, দেশে আমেরিকা, কানাডা থেকে শুরু করে অনেকগুলো দেশে রিলিজ পাচ্ছে। সাংবাদিক ভাই বোনদের কেমন লাগলো এক কথা শুনতে চাই।
প্রত্যেকটা মানুষ দেখছে এবং এখানে এসে ফিডব্যাক দিয়ে যাচ্ছে।
সাংবাদিক ভাই বোনেরা, আপনারাই সবার আগে বলে না যে মুখে মুখে যে প্রচারটা হচ্ছে দর্শকদের মাধ্যমে আমাদের এই ভালোবাসার সিনেমা জঙ্গলি নিয়ে, এটা কিন্তু আপনারা প্রচার করছেন প্রতিনিয়ত, এবং এটা সোশ্যাল মিডিয়া হোক, প্রিন্ট মিডিয়া হোক, সবভাবে। আজকে আপনাদেরকে নিয়ে আমাদের স্পেশাল স্ক্রিনিং ছিল। আজকে আমাদের সম্মানিত মিডিয়ার যারা রেসপেক্টেড মানুষজন আছে তাদেরকে নিয়ে স্পেশাল স্ক্রিনিং ছিল, এবং আমাদের অন্যান্য সিনেমার যারা কলাকুশলী তারাও কিন্তু বেস্ট উইশেস জানাতে আজকে এসছে। সো সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক ভালোবাসা। জঙ্গলি নিয়ে আমরা অনেকদিন কাজ করেছি, প্রচার করেছি, বাট আজকে এমন একটি মুহূর্ত যেটি কিনা আসলে শুধুমাত্র উপভোগ করছি। জঙ্গলি এখন আর সিনেমার মধ্যে সীমাবদ্ধ নেই, এটা এখন মানুষের একটা ইমোশনের নাম হয়ে গেছে। সো যার জন্য এখন সবাই সব জায়গা থেকে জঙ্গলি সিনেমাটা দেখছে, ভীষণ ভালো লাগছে যে জঙ্গলি দেশের বাইরে রিলিজ পাচ্ছে আগামী 25শে এপ্রিল। সো অনেকগুলো দেশে, আমেরিকা, কানাডা থেকে শুরু করে অনেকগুলো দেশে রিলিজ পাচ্ছে। সো আমার মনে হয় বাংলাদেশে যেভাবে হাউসফুল শোজ দিয়েছে, যেভাবে মানুষের ভালোবাসা আদায় করে নিয়েছে, দেশের বাইরে সে ধারাবাহিকতা অব্যাহত থাকবে। সাংবাদিক ভাই বোনদের কেমন লাগলো এক কথা শুনতে চাই। Thank you so much ভাইয়া। ও মাই গড, এই যে আমার ভাই বোনেদের চোখের পানি, মানে এটা আসলে আমাদের শিল্পী হিসেবে এর থেকে বড় পাওয়ার কিছু নেই ভাইয়া। Thank you, a very special thanks to all of you.
তো ফিল্মটা দেখেছি আগে একবার ফ্যামিলির সাথে, তো ফ্যামিলির সাথে বসেও সেম এক্সপিরিয়েন্সই হয়েছে। আমি তো নিজে দেখার থেকে আশেপাশের মানুষ দেখছিলাম যে কে কেমন করছে, আজকেও ঠিক তাই হচ্ছে। এবং ধন্যবাদ আপনাদের সবাইকে, thank you so much. আপনারা সবাই সময় নিয়ে এসেছেন আমাদের জন্য, আমাদের সিনেমাটা দেখার জন্য একসাথে। আসলে আমি তো প্রথমেই বলেছিলাম এই দিনটার জন্য আমি সবসময় ওয়েট করে থাকি। আমার কাছে অনেক স্পেশাল একটা ডে যে আমার সিনেমার স্পেশাল স্ক্রিনিং হবে আপনাদের সাথে। তো প্রত্যেকটা মানুষ দেখছে এবং এখানে এসে ফিডব্যাক দিয়ে যাচ্ছে এবং আমরা তাদের